মিজানুর রহমান আজহারী একটা ওয়াজে সে বলছে, কি বলছে? বলছে যে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ খাওয়ানো হয়েছিল, বিষ খেয়ে মারা গেছেন নবী। এই কথাটা মিজানুর রহমান আজহারী বলছে। এখন সে যে কথাটা বলছে এটা কিন্তু আবার অন্য হুজুরের পছন্দ হয় নাই। তো এখানে এই যে একটা নতুন হুজুর আছে, এখন তার পছন্দ হয় নাই, সে এখন এটা দেখলাম যে একটা জবাব দিল। তো আমরা একটু তার জবাবটা শুনি।
সে দয়াল নবীজি সম্পর্কে বলেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে এবং বিষের যন্ত্রণায় প্রিয় নবীজি ছটফট করে মারা গেছে।
হ্যাঁ, মিজানুর রহমান এই কথাটা তো দেখলাম যে একটা ওয়াজে খুব দৃঢ়ভাবে দৃঢ়ভাবে বলছে, পাবলিকও তো দেখলাম যে শুনলো, কোনো প্রতিক্রিয়া তো কেউ কিছু করলো না। তো এখন হুজুর আপনি কি এ বিষয়ে কিছু বলতে চাচ্ছেন, মানে ভিন্ন কি বিষ খেয়ে মারা যান নাই নাকি? তো যাই হোক, এখন এই যে এই হুজুর কিন্তু বলে নাই যে কে বলছে যে নবী বিষ খেয়ে মারা গেছে বা বিষ খাইয়ে নবীকে মারা হয়েছে। তো আমরা তো জানি যে মিজানুর রহমান আজহারী এই কথাটা বলছে, আমরা সেই মিজানুর রহমান আজহারির ভিডিও ক্লিপটা একটু দেখি।
স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর। ওই বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন। বিশ্বনবী ইসলামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে। স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর।
এই তো মিজানুর রহমান তো বলল যে স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর, তাকে বিষ খাইয়ে মারা হয়েছে এবং অত্যন্ত কঠিন কঠোর যন্ত্রণাময় মৃত্যু উনি বরণ করেছেন, একেবারে পরিষ্কারভাবেই তো বলল। আর সামনে তো লক্ষ লক্ষ মমিন মুসলমান ছিল, তারা তো এ ব্যাপারে কোনো প্রতিবাদটা কিছু করলো না, তাদের ইমানি জোশে তো কোনো আঘাত লাগে নাই, কারণ সামনে বসে থাকা লক্ষ জনতা, ধর্মোন্মাদ জনগোষ্ঠী, তারা তো কখনো কল্পনাই করে না যে খোদ নবী যাকে সৃষ্টি না করলে নাকি দুনিয়া সৃষ্টি হতো না, এরকম ওই হাদিসই আছে। আবার কেউ কেউ বলে এটা নাকি জয়ীফ হাদিস। এবং যাকে দুনিয়াতে মানুষের হেদায়েত করার জন্য পাঠালো সেই নবী একেবারে বিষ পান করে মারা যাবেন। অর্থাৎ একজন, আমরা যেটা জানি যে এক ইহুদি বুড়ি তাকে বিষ খাইয়েছিল, তো ওই বিষ পানে নবী মারা যাবেন, এইটা তো নবীর শানে যায় না, এটা তো নবীর শানে একটা অমর্যাদাকর বক্তব্য, তাই না? ঘটনা যদি সত্যি ঘটেই থাকে তাহলে এটা তো আসলেই জটিল। অর্থাৎ সেক্ষেত্রে আসলেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আসলেই প্রকৃত নবী, এইটা নিয়ে তো যে কেউ প্রশ্ন তুলতেই পারে, তাই না?
তো এটাও আমাদেরকে খটকার মধ্যে ফেলে দেয় যে এই মিজানুর রহমান আজহারী এত দৃঢ়ভাবে এই কথাটা বললো কেমন। তো যাই হোক, আমরা এই বর্তমানে এক হুজুর আছে, সে দেখলাম যে এটার এগেনস্টে কথা বলছে, আমরা তার ব্যাখ্যাটা একটু শুনি, আসলে সে কি বলতে চায়।
ভাই, শব্দ চয়নের ক্ষেত্রে নবীজির ব্যাপারে আপনাকে আরো সতর্ক হতে হবে। ঘটনাটা এরকম না
তাহলে হুজুর আপনি কি বলতে চাচ্ছেন মিজানুর রহমান আজহারী ভুল কথা বলছে, অথবা সোজা ভাষায় বলতে গেলে নবীর নামে মিথ্যা কথা বলছে? নবী কি বিষ পান, অর্থাৎ নবীকে কি বিষ পান করিয়ে হত্যা করা হয় নাই, এটাই কি আপনার দাবি নাকি? তা আচ্ছা ঠিক আছে, একটু পরিষ্কার করে আমরা শুনি আপনার বক্তব্য।
যেইভাবে আপনি বলছেন, ঘটনাটা এইভাবে না, এই শব্দে নবীজির বেলা এইভাবে কথাগুলি বলা যাবে না।
এটা তো ঠিক বুঝলাম না হুজুর আপনি কি বলতে চাচ্ছেন। এখন মিজানুর রহমান আজহারী বলছে যে তাকে বিষ খাওয়ানো হয়েছিল, এবং আমরা তো জানি হাদিস থেকে যে খায়বারের যুদ্ধের পরে এক ইহুদি বুড়ি তাকে দাওয়াত দিয়েছিলেন, তাকে এবং সাহাবীদেরকে সেখানে বিষ মাখা গোস্ত খেতে দেওয়া হয়েছিল, এবং পাশের একজন সাহাবী সেই গোস্ত খেয়ে সাথে সাথে নাকি সেখানে মারা গেছিল। আর নবী ওইটা শুধুমাত্র মুখে দিয়েছিলেন, কিন্তু ওই লোকমা তিনি গেলেন নাই, অর্থাৎ পেটে যায় নাই, খালি মুখ থেকে পরে আবার ফেলে দিয়েছিলেন এরকম। এবং পরবর্তীতে উনি যখন মারা যান তখন উনি নিজেও বলছিলেন যে আমি প্রচণ্ড ওই বিষর বিষের যন্ত্রণায় ভোগ করছি। এবং এরপরে বিভিন্ন সোর্স থেকে যেটা জানা যায়, ওই ঘটনার পর থেকে তিনি আস্তে আস্তে অসুস্থ হতে থাকেন, আর কখনো উনি সুস্থ হন নাই। এবং ওই অসুস্থতার মাত্রা একটা পর্যায়ে এমন বেড়ে যায় যে কারণে বস্তুত প্রচণ্ড যন্ত্রণা ভোগ করে উনি মারা যান। আধুনিক বিজ্ঞানের যুগে এসে আমরা বুঝতে পারি এ ঘটনাটা ঘটেছিল বেসিক্যালি স্লো পয়জনিং। যেহেতু বিষ তার পেটে যে মাত্রায় গেলে সাথে সাথে মারা যাওয়ার কথা, ওইটা যেহেতু যায় নাই, আবার গালে উনি দিছিলেন, তো সাথে সাথে গালের যে মাসল, যে পর্দা ভেদ করে ভিতরে কিছু বিষ ঢুকে যায়, ঢুকে যায়, কিন্তু এমন পরিমাণে ঢোকে না যাতে তাৎক্ষণিক মৃত্যু হয়। তো ওই বিষ তো আর আজকের দিন না যে চিকিৎসা করে শরীর থেকে বের করা যেত, সুতরাং ওই বিষই শরীরের মধ্যে আস্তে আস্তে মানে স্লো পয়জনিং শুরু করে। বিভিন্ন সূত্রের মাধ্যমে যে বর্ণনা আমরা পাই তার মৃত্যু যন্ত্রণা বা তার অসুস্থতা হওয়ার যন্ত্রণার যে হাদিস আছে বা সিরাত থেকে আমরা যেগুলো জানি, যে উনি ওই ঘটনার পর থেকে আস্তে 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 অসুস্থ হয়ে পড়েন এবং এরপরে কখনোই সুস্থ হন নাই, এবং যার পরিপ্রেক্ষিতে উনি মারা যান। এবং মারা যাওয়ার আগে আয়েশাকে উনি বলছিলেন যে আমি কঠিন যন্ত্রণা ভোগ করছি ওই যে বিষ আমি খাইছিলাম তার প্রেক্ষিতে। অর্থাৎ এটা নবীর নিজস্ব স্বীকারোক্তি। এখন আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি আসলে কি বলতে চাচ্ছেন এটি তো বুঝছি না। এই দিক দিয়ে হিসাব করলে মিজানুর রহমান আজহারী তো সঠিকই বলছে, অন্তত হাদিস থেকে যেটা দেখা যায় তার ভিত্তিতে, তাই না? তো আপনার কি ভিন্ন কোনো বক্তব্য আছে নাকি? আচ্ছা ঠিক আছে, বলেন দেখি।
খাইবরের যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যের মধ্যে বিষ দেওয়া হয়েছিল। সেখানে নবীজি বিষের যুক্ত খাবারও খেয়েছেন, কিন্তু নবীজির ইন্তেকাল হয়নি, শাহাদাত বরণ করেননি,
আচ্ছা হুজুর, এই যে আপনি বললেন যে নবীজি ওইখানে বিষ মাখা গোস্ত উনি খাইছিলেন কিন্তু ওখানে উনি মারা যান নাই, এটা তো কোনো দলিলে লিপিবদ্ধ নাই। দলিল বলতে মানে হাদিস অথবা সিরাত না, কোথাও তো এই ধরনের কথা নাই। আপনি এইটা কোথা থেকে বললেন? হাদিসে যেটা বলা আছে উনি মুখে যখন দিলেন, পাশে যখন ওনার সাহাবি মৃত্যু কোলে ঢলে পড়লো বা মৃত্যু ওই ছটফট করছিল, তখনই উনি অনুভব করলেন যে এই খাবারের মধ্যে কিছু একটা আছে। উনি গাল থেকে তাড়াতাড়ি নামিয়ে ফেলছেন, উনি তো ওই খাবার খান নাই। হাদিসের বর্ণনা কিন্তু এরকম, আর আপনি বলছেন উনি খেয়েই ফেলছিলেন। তো আপনি যে কথা বললেন এটার কি কোনো হাদিস আছে, দলিল আছে? আপনি দেখাতে পারবেন না। আপনি এখন দলিল ছাড়া কথাবার্তা বলে মিজানুর রহমান আজহারিকে আপনি ছোট করার চেষ্টা করছেন, এটা তো বুঝলাম না।
বিষ হজম হয়ে গেছে। এই বিষের যে একটা বিষয়, যেই মহিলা বিষটা খাওয়াইছে সে আবার পরে তওবা করে মাফও চাইছে, আবার মুসলমানও হয়েছে। সে ছিল একজন ইয়াহুদি নারী।
হুজুর, এইবার যে কথাবার্তা বললেন আপনি এই বক্তব্যগুলো কোনো দলিল থেকে দেখাতে পারবেন না, সহিহ হাদিস বা সিরাত কোথাও থেকে দেখাতে পারবেন না যে আপনি বললেন যে নবী বিষকে হজম করে ফেলছিলেন। জি না, নবী বিষই খান নাই। এইটা মুখে ওই যে গ্রাস নিয়েছিলেন, যদি বিষক্রিয়া হয়েই থাকে তো ওই গালে নেয়ার পরে গালের একটা মানে গালের যে চামড়া আছে অর্থাৎ যে ত্বক, ওই ত্বক কিন্তু অনেক অনেক তরল জাতীয় বস্তু কিন্তু শোষণ করে সাথে সাথে নিয়ে নেয়। তা বিষ যেটা এখন মনে হয় আধুনিক যুগে এসে আমরা মেডিসিন যে শাস্ত্র তার ভিত্তিতে যেটা বুঝি যে গালে উনি দিলে পরে যে গালের যে ভিতরে যে যে চামড়া ওই ওইখান থেকে কিছুটা বিষ শোষিত হয়ে একেবারে শরীরের ভিতরে রক্তে চলে গেছিলো, কিন্তু উনি গলাধঃকরণ করেন, অর্থাৎ পাকস্থলিতে ওনার বিষ যায় নাই। আর যেটুক বিষ সামান্য ওই গালের চামড়া ভেদ করে শরীরে ঢুকছিল সেটা অতি সামান্য, যেটাতে মৃত্যু হওয়ার কথা না। আর আপনি বললেন যে উনি বিষ খেয়ে ফেলছিলেন এবং হজম হয়ে গেছে, এইটা হলো আপনার কমপ্লিটলি মন গড়া একটা বক্তব্য। আপনি কোনো দলিল দেখাতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করতে করছি। এবং আপনারা যারা আমার দর্শক শ্রোতা আছেন, যদি কোনো মুমিন মুসলমান হয়ে থাকেন, দৃঢ় ইমানদার বান্দা, আপনাদের যদি কোনো দিন মানে কখনো যদি সম্ভব হয় এ হুজুরকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, অথবা যে কোনো হুজুরের কাছে আপনারা এটা জিজ্ঞেস করতে পারেন ঘটনাটা। এবং যদি তারা বলে যে নবী একেবারে বিষ গিলে খেয়ে ফেলছিলেন, হজম করে ফেলছিলেন, তখন তাদেরকে বলবেন যে আপনার কথা তো হবে না, দলিল কোথায়? দেখবেন যে তারা কেউ আপনাদেরকে দলিল দেখাতে পারবে না। আর পরবর্তীতে যে ইহুদি বুড়ির কথা বললো না, সে তওবা করছিল, মুসলমান হয়ে গেছিলো, এটাও সঠিক না। তওবা করছিল কিনা কে জানে, তওবা বলতে মানে মানে তওবা করে ইসলাম গ্রহণ করে এটাই না। বুড়ি ভয় পেয়ে গেছিলো এইটুক, কিন্তু সে যে ইসলাম গ্রহণ করছিল এটা কোনো দলিলের কোথাও নাই। হাদিসে সম্পর্কিত যত হাদিস আছে তার কোথাও ওই বুড়ি মহিলা অর্থাৎ ইহুদি বুড়ি যে মুসলমান হয়েছিল এই কথাটা ওখানে নাই। তো তারপরেও শুনি আমরা,
সে নবীজিকে পরীক্ষা করার জন্য বিষ খাওয়াইছিল যে আল্লাহর নবী হইলে বিষে কিছু করবে না, আর বিষ খাওয়ার পরে যদি মইরা যায় তাহলে উনি সঠিক নবী না। কি
হ্যাঁ হাদিসে এ কথাটা বলা আছে। অর্থাৎ তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি নবীকে বিষ খাওয়ালে কেন, বিষ মাখা গোস্ত খাওয়ালে কেন, তখন ইহুদি বুড়ি বলছিল যে হযরত মুহাম্মদ যদি সত্যিকার অর্থে নবী হয়ে থাকেন, সৃষ্টিকর্তার কাছ থেকে এসে থাকে, তাহলে এই বিষে মাখা গোস্ত খাইলেও তা উনি মারা যাবেন না, আর যদি মরে যান তাহলে উনি যে নবী না এটাই প্রমাণিত হবে, অর্থাৎ ভুয়া নবী এটাই।
কঠিন পরীক্ষা চিন্তা করেছেন? রাহমাতুল্লিল আলামিন সে বিষ খেয়েছিলেন তো, এবং বিষ খাওয়ার পরে ওর আশেপাশে কয়েকজন সাহাবী শাহাদাত বরণ করেছেন।
হুজুর এইভাবে বানিয়ে বানিয়ে নবীর নবীর সম্পর্কে উদ্ভট কিস্সা বা বানানো কিস্সা বলা এটা কিন্তু মুনাফিকের লক্ষণ, জানেন? কারণ ওই নবীর সাথে যে সাহাবীরা ছিল তারা তখন ওই গোস্ত খায় না এবং তারা কয়েকজন মারা যায় নাই। একজন সাহাবী নবীর আগে গোস্ত খাইছিল, নাম ছিল কি বশির বিন বারা অথবা বিশর বিন বারা, যেভাবে উচ্চারণ করা হোক না কেন তার নাম ছিল এই বশির বিন বারাও বলে বা বিশর বিন বারা। তো ওই বশির বা বিশর বিন বারা সে কিন্তু এক লোকমা ওই গোস্ত খেয়ে ফেলছিল, বিষমাখা গোস্ত। কোনো কোনো হাদিসে আছে এর কিছুক্ষণ পরেই নাকি বিষক্রিয়া সে মারা গেছিলো, আবার কোনো কোনো জায়গায় এটাও বর্ণিত আছে যে সাথে সাথে মারা যায় নাই, বিষক্রিয়ার কারণে তার নাকি কয়েক মাস পর, আবার কোনো কোনো জায়গায় আছে যে এক বছর পর সে মারা গেছিলো, এই আর কেউ মারা যায় নাই। তো এই হুজুর পড়াশুনো করে না, পড়াশুনো জানেও না, পড়াশুনো করার চেষ্টাও করে না, কারণ ধর্মান্ধ জনগোষ্ঠীর সামনে ইসলামের কথা বলতে গেলে সেখানে পড়াশুনো করে যাওয়ার দরকার পড়ে না, সেখানে মন গড়া কিস্সা কাহিনী বললেই হয়, ওই ধর্মান্ধ জনগোষ্ঠী সেটাকেই গ্রহণ করে। মজার বিষয় হচ্ছে যে এখানে কি দুই একজন লোক প্রকৃত সত্য জানে না? জানে। তো তারপরেও কিন্তু এরা এখানে কোনো কথা বলবে না, কারণ বললে পরে ভেজাল লেগে যাবে। যদি আমার এখানে যে দর্শক শ্রোতা আছেন না, নিশ্চয়ই দুই একজন হয়তো মুমিন বান্দা টান্দা থাকতে পারেন, একটু দয়া করে আপনাদের আশেপাশে যদি কোনো হুজুর থাকে অথবা মাদ্রাসা শিক্ষক থাকে, তাহলে তাদেরকে এই বিষয়টা জিজ্ঞেস করেন যে নবীর পাশের কোনো অনেকগুলো সাহাবী মারা গেছিল কিনা। আর আমি যে যার নাম বললাম যে বশির বিন বারাহ, এইটাই সেই সাহাবী যে নাকি এক লোকমা গোস্ত খেয়ে ফেলছিল, সেই বেসিক্যালি মারা গেছিলো। কোনো কোনো হাদিসে তাৎক্ষণিক কিছুক্ষণ পরে মারা গেছিলো, আর কোনো হাদিসে আছে বেশ কিছুকাল পরে, অর্থাৎ কয়েক মাস পরে মারা গেছিলো, এরকম। আপনারা একটু জেনে নেবেন। কিন্তু এই হুজুর এই সমস্ত কেয়ার না করে অনেকগুলো মানে কতগুলো সাহাবী মারা গেছিলো আর নবী বিষ মাখা গোস্ত পুরা খেয়ে হজম করে ফেলছিল, এই কথাগুলো উনি বলছেন। আসলে সমস্যা হুজুর না, সমস্যা হলো দেশের পাবলিক, ধর্মান্ধ মূর্খ জনগণ, তারা নিজেরা কোনো কিছু জানে না, জানার চেষ্টা করে না, জানাতে গেলে খেপে ওঠে। মজার বিষয় হচ্ছে এই হুজুরের সামনে এখানে এই ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলছে না, মিজানুর রহমান আজহারির ওয়াজে গেলে ওই একই কাজই করবে। যদি সম্পূর্ণ উল্টো কথা বলে তাহলে একই কাজই করবে। তারপরে কিন্তু এদের জ্ঞান হবে না, কমন সেন্স হবে না, এরা প্রশ্ন করবে না, এরা জানার চেষ্টা করবে না। অর্থাৎ এরা মূর্খ এবং অন্ধত্বের মধ্যেই চিরশান্তি অনুভব করে।
কারণে, কিন্তু নবীজির কিছু হয় নাই। ইহুদি বলল, আপনি কি তাহলে এটা খেয়েছেন, খাওয়ার পরে কিছু হয়নি? নবীজির এই অবস্থা দেখে সে বিশ্বাস করলো, হ্যাঁ আমি বিশ্বাস করলাম আপনি সত্যি আল্লাহর নবী।
কোনো সহি হাদিস কিতাবে এই যে ইহুদি বুড়ির এই স্বীকারোক্তি নাই, এটা এই হুজুর নিজে থেকে বানিয়ে বলল। এবং যদি কোনো মুমিন বান্দা আমার শ্রোতা থাকেন, দয়া করে আপনাদের নিকটস্থ কোনো ভালো ইসলাম জানা লোককে জিজ্ঞেস করবেন যে ইহুদি বুড়ি কি তওবা করে ইসলাম ধর্ম গ্রহণ করছিল? যদি তারা বলে যে হ্যাঁ করছিল, তাহলে সাথে সাথে আপনারা বলবেন যে তাহলে দলিল দেখান। দেখবেন যে দেখাতে পারবে না। নবীর মর্যাদা উচ্চে রাখার জন্য হয়তো বলতে পারে, কিন্তু সেটা নিজস্ব বিশ্বাস, নিজস্ব ধারণা, কোনো দলিলেই বক্তব্য নাই।
সে মুসলমান হইল, একজন ইহুদি মুসলমান হইল, নবীজির কিছুই হইল না।
নবীর যে কিছুই হইল না এই কথা যে বললেন, কিন্তু আমরাও তো হাদিস সিরাত এগুলো পড়ছি, তাই না? আমরা তো যেগুলো দেখি যে ওর পরেই নবী আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়তে থাকলেন এবং বস্তুত এরপরে আর উনি কোনোদিনও সুস্থ হন নাই। ওনার উপরে সাত কূপের থেকে পানি এনে মাথায় ঢালা হয়েছে, সূরা নাস ফালাক কত লক্ষবার যে তার উপরে পড়া হয়েছে, কোনো কাম হয় নাই। অবশেষে উনি ওই রোগ যখন আরও তীব্র হলো, প্রচণ্ড যন্ত্রণা কাতর অবস্থায় উনি আস্তে আস্তে ওই আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কোলে মাথা রেখে উনি মারা যান। এবং মারা যাওয়ার সময় উনি বললেন যে আমি খাইবারে যে বিষ মাখা গোস্ত খেয়েছিলাম, আমি সেই বিষক্রিয়ায় প্রচণ্ড যন্ত্রণা আমার বোধ হচ্ছে এবং এমন মনে হচ্ছে আমার ধড় থেকে মাথা যেন ছিঁড়ে পড়ে যাচ্ছে বা কেটে যাচ্ছে, এইরকম এরকম বর্ণনাই উনি দিছিলেন। এবং এরপর আস্তে আস্তে উনি মৃত্যু কোলে ঢলে পড়েন। আর আপনি বললেন যে নবীর কিছুই হয় নাই।
এই ঘটনার পরে ওই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে শাহাদাতের ইন্তেকাল দিন, শাহাদাতের যে পর্দা এটা আমাকে দিবেন। নবীজির দোয়াটা তো আল্লাহ ফেরত দিবে না,
এরপরে উনি যদি শাহাদাতের জন্যে শাহাদাতের মৃত্যু বরণ করতে চাইতে থাকেন, তাহলে তো বুঝতেই হবে যে বিষক্রিয়া আসলে তার মধ্যে ভালোই কাজ করছিল এবং উনি সর্বদাই আর সর্বদা আশঙ্কায় থাকতেন যে যে কোনো সময় তার মৃত্যু হবে, তাই না? তো এই কারণে উনি শাহাদাতের মৃত্যুবরণ করতে চাইতেন। এছাড়া এটার আর কি ব্যাখ্যা হতে পারে? তবে হ্যাঁ, উনি যে শাহাদাতের মৃত্যুবরণ করতে চাইতেন, আল্লাহর কাছে বলতেন, আল্লাহর কাছে দোয়া চাইতেন, এইটি আমার নজরে পড়ে নাই। সুতরাং এ ব্যাপারে আমি দৃঢ়তা সহকারে কোনো কিছু বলতে পারি না। বাট এই হুজুরের বক্তব্য থেকে এটাই তো মনে হয় যে মানুষ এই ধরনের মৃত্যু কখন কামনা করে, যখন সে প্রতিক্ষণ মৃত্যুর আতঙ্কে থাকে, তাই না? অর্থাৎ তার মানে বোঝাই যাচ্ছে যে এই বিষ যে ইহুদি বুড়ি খাইয়েছিল, সেটা ওই যে বললাম না যে এমন মাত্রায় উনি খান নাই যাতে সাথে সাথে মারা যান, বাট ওনার শরীরে যেটুক বিষ গেছিলো সেটার স্লো পয়জনিংয়ের কারণে ওনার মধ্যে আস্তে আস্তে অসুস্থতার মাত্রা বাড়তে থাকে এবং উনি সর্বদাই মনে করতেন যে উনি আর বেশি দিন বাঁচবেন না। অতএব ওই রকম একটা অবস্থার মধ্যে উনি শাহাদতের মৃত্যুবরণ করতে চাইতেই পারেন।
আল্লাহর হাবিবের দোয়াটাও যেন ফেরত না আসে, এই জন্য ইন্তেকালের, নবীজি তো সশরীরে জিন্দা, ইন্তেকালে বোঝানোর জন্য বলতেছি, ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওই যে বিষ পান করেছিলেন এটা সামান্য একটা বিষক্রিয়া, কারণ এটা যদি না দেয় তাহলে শাহাদাতের মৃত্যু হবে, এটা কিভাবে একটা উসিলা লাগবে না?
হুজুর, আপনি এইবার যে কথাবার্তাগুলো বললেন, এইটা কি কোনো সুস্থ সজ্ঞান ব্যক্তি কি গ্রহণ করবে? দুই বছর আগে ইহুদি বুড়ি যে বিষ মাখা গোস্ত খাইয়েছিল, আপনি নিজেই দাবি করলেন যে নবী খেয়ে ওটা হজম করে ফেলছেন, ওনার কিছুই হয় নাই। আর আশেপাশে কয়েকজন নাকি সাহাবি মারা গেছে, যদি অবশ্য একজন তাও সাথে সাথে মারা যায় নাই, গেছিল পরে, ওই যে বশির বিন বারা। এখন উনি যদি সেটা হজমই করে ফেলেন তাহলে তো তার শরীরে কোনো বিষক্রিয়া আর থাকবে না। তো এইবার হঠাৎ করে দুই বছর পরে উনি মারা যান, তো এখন এসে বলছেন যে সেই বিষক্রিয়া আবার তার শরীরে শুরু হয়, অর্থাৎ এটা একটা উসিলা লাগবে। মানে এটা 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 কি মানে কমন সেন্সের একটা ব্যাপার না? মানে এটা আপনি কি বললেন? দেখেন কত উদ্ভট একটা জিনিসকে আপনি মানুষের ধর্মান্ধতার সুযোগে আপনি তাদের মাথার মধ্যে ঢুকাচ্ছেন। আর এই পাবলিকগুলো তো ধর্মান্ধ, নবীর ব্যাপারে যত উদ্ভট আজগুবি কিসা কাহিনী বলেন না কেন, ওরা সেটাই মেনে নিয়ে চলে যায়। একটা প্রশ্ন কেউ করবে না, করলে যদি আবার বাহাত্তর হুর মিস হয়ে যায়। তো হুজুর কি বললো আপনারা তো ভালো করে শুনলেন। উনি প্রথমে বললেন যে বিষ পুরাই হজম করে ফেলছিলেন নবী, দুই বছর পরে এসে সেই বিষক্রিয়া শুরু হয়ে গেল। কারণ নবীকে এখন কি করতে হবে? শাহাদাত বরণ করাতে হবে, কারণ আল্লাহর কাছে সেটাই উনি চাইতেন। তাহলে কি করাতে হবে? তাহলে আল্লাহকে করতে হবে কি, তার শরীরের মধ্যে ওই যে বিষ হজম হয়ে একেবারে শেষ হয়ে গেল দুই বছর আগে, সেই বিষকে আবার তার শরীরে ক্রিয়াশীল করাতে হবে, তাই না? এবং এই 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 গাঁজাখুরি গল্পটা উনি বলছেন, এবং এটা আপনি খাঁটি মুমিন বান্দা হলে এই গাঁজাখুরি গল্পই আপনাকে বিশ্বাস করতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে, নবীজির ইন্তেকাল শরীফটা শাহাদাতের ইন্তেকাল হবে। এই দোয়াটা বাস্তবায়ন করার জন্য সামান্য বিষের যন্ত্রণা আল্লাহ তাআলা জাগ্রত করে দিলেন। এরপরে নবীজি একদিকে নবী হিসেবে তো সশরীরে জিন্দা, আরেকদিকে নবীজির শাহাদাতের ইন্তেকাল হয়েছে, এটাও সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ।
একেবারে কমপ্লিটলি দলিলবিহীন কথাবার্তা এবং অনেকটা তার নিজের মন গড়া কথাবার্তা বলে লোকজনকে দেখেন যে বলাচ্ছে কি সুবহান আল্লাহ, তাই না? উনি বললেন যে এখন তার শরীরে ওই বিষক্রিয়ার উদ্ভব ঘটাতে হবে যাতে করে উনি তাতে মারা যান, তাহলে উনি শহীদ হয়ে যাবেন, এটাই তো। কিন্তু এখানে উনি মহাভুল যে কাজটা উনি করলেন, শহীদ হওয়ার যতগুলো রাস্তা আছে তার একটা রাস্তার মধ্যে বিষ খেয়ে মারা গেলে শহীদ হয় না। ইসলামী বিধান মতে কিভাবে মারা গেলে শহীদ হয় তার একটা তালিকা আমরা এখানে একেবারে বিখ্যাত একটা ইসলামী পত্রিকা আছে, সেখানে তারা অনলাইন সংস্করণ আছে, আমি সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। মাসিক আর তাহারিক কি কীভাবে মারা গেলে শহীদ হয় তার তালিকা এখানে আছে। এক নম্বরে তার দিনের জন্য নিহত হলে সে শহীদ, অর্থাৎ ওই যে আল্লাহর রাস্তায় গিয়ে যুদ্ধ করতে করতে যদি মারা যায়। দুই নম্বরে যে তার জীবন রক্ষার্থে নিহত হয় সে শহীদ, অর্থাৎ আত্মরক্ষা করতে গিয়েও যদি কেউ মারা যায় তাহলে শহীদ। যে ব্যক্তি তার সম্পদ রক্ষার্থে নিহত হয় সে শহীদ, কারো ধন সম্পদ থাকলে কেউ জোর করে দখল করতে আসলে যদি সে যুদ্ধ করতে গিয়ে মারা যায় শহীদ। চার নম্বরে বলছে যে ব্যক্তি তার পরিবার রক্ষার্থে নিহত হয় সে শহীদ, অর্থাৎ পরিবারের লোকজন বিপদে পড়লে সে যদি রক্ষা করতে গিয়ে মারা যায় তাহলেও শহীদ। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় নিহত হয় বা মৃত্যুবরণ করে সে ব্যক্তি শহীদ। যে ব্যক্তি মহামারীতে মারা যায়, যেমন ওই যে করোনা ভাইরাসের সময় যারা মারা গেছে তারা শহীদ। যে যে ব্যক্তি পেটের পীড়ায় কলেরা ডায়রিয়া এগুলো যদি হয়, আমাশয় যদি মারা যায় সে শহীদ। যে ব্যক্তি পানিতে ডুবে মারা যায় সে শহীদ, অর্থাৎ পানিতে চুইবে মারা গেলেও কিন্তু শহীদ। ওই জন্যে আমি বলি যারা ওই যে নৌকা ডুবি হয়, ওই যে সাগরে মাছ টাছ মারতে যায়, নৌকা ডুবে যায় না তো তারা যে মারা যায় তারা কিন্তু শহীদ, ডাইরেক্টলি বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পায়। তারপরে তাদের পরিবার পরিজন কিন্তু তাদের জন্য কান্নাকাটি করে, এটাই বুঝলাম না। তিনি আরও বলেন যে ব্যক্তি মজলুম অবস্থায় নিহত হয় সে ব্যক্তি শহীদ। অন্য হাদিসে এসেছে যে ব্যক্তি তার ন্যায্য অধিকার রক্ষায় নিহত হয় সে ব্যক্তি শহীদ। আচ্ছা, এর মধ্যে কোনো জায়গায় এই যে বিষ বিষক্রিয়া মারা গেলে শহীদ এ ধরনের কোনো বিধান আছে না নাই? তাহলে নবী নবীকে যদি আল্লাহ আবার দুই বছর পরে, দুই বছর আগে বিষ খাওয়ার পরে উনি হজম করে একেবারে নিঃশেষ করে দিলেন, দুই বছর পরে তাকে শহীদ বানাতে হবে, এই জন্য তার মধ্যে বিষক্রিয়া চালু করে দিলেন এবং তাতে উনি মারা গেলেন। তো যদি সেটা হয়ও, আমি যদি ধরেও নেই যে আল্লাহ সেই কাজই করছে, তো এখানে তো ওই যে শহীদের যে ক্রাইটেরিয়া কি কীভাবে শহীদ হয় তার মধ্যে তো ওই বিষক্রিয়ায় মারা গেলে শহীদ হবে এরকম কোনো কিছু নাই। এখন এর মধ্যে মজলুম অবস্থায় অমুক সমুক বিভিন্ন যে ক্রাইটেরিয়াগুলো আছে, তো এটা যদি হয় তাহলে তো দুনিয়ার সব মুমিন মুসলমান মারা গেলেই শহীদ। তারা মরার সময় কোনো না কোনো কষ্ট যন্ত্রণা ভোগ করে মজলুম অবস্থায়, অথবা আছে না যে নাকি বয়স্ক হয়ে মারা যায় সেও তো মজলুম অবস্থায় মারা যায়, কারণ বয়োবৃদ্ধ হয়ে গেলে নড়তে চড়তে পারে না, তাই না? অসহায় অবস্থায় থাকে, কষ্ট পেয়ে মারা যায়। হ্যাঁ, তো মজলুম অবস্থায় মারা গেল, তাহলে তো দুনিয়াদারি সমস্ত মমিন মুসলমান শহীদে মৃত্যুবরণ করে, বিষয়টা এরকম দাঁড়ায় না। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এই হুজুররা আসলে নবীর নবীর শানে, হ্যাঁ নবীকে তারা ভালোবাসে এটা ঠিকই আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে নবীকে ভালোবাসে কোনো রকম দলিল ছাড়া, আর নবী সম্পর্কে যে বক্তব্য বিবৃতি দেয় কোনো রকম দলিল ছাড়া, অর্থাৎ নিজেদের মনের মাধুরী মিশিয়ে তারা কথাবার্তা বলে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই হুজুর কি ওই মিজানুর রহমান আজহারীর যে বক্তব্য সেটাকে কি খণ্ডন করতে পারলো? প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে দিলাম, আপনারাই সিদ্ধান্ত নিন যে মিজানুর রহমান আজহারীর বক্তব্যকে এই হুজুর খণ্ডন করতে পারলো কি না। ধন্যবাদ।